শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আজকে বৃহস্পতিবার, তো মুখ চোখ ধুয়েছি, ক্রিম না দেওয়া পর্যন্ত ঠান্ডার দিন তো জানোই কি পরিস্থিতি হয়, একদম টেনে টুনে চামড়া একাকার হয়ে যাচ্ছে মনে হচ্ছে। আর ওই জন্য ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। তো ক্রিম লাগিয়ে তারপরে একদম একটানা কাজ শুরু করব। ঘর মুছতে হবে, তারপর স্নান করে ঠাকুরের বাসন ধুয়ে লক্ষ্মীর ঘট বসাবো। আজকে আরও আছে বিয়ের নিমন্ত্রণ, তো চলো ফটাফট করে সমস্ত কাজ শেষ করে নিই। বিয়ের নিমন্ত্রণ তো যাওয়ার কথা, এবার যতক্ষণ পর্যন্ত রওনা না দিয়েছি ততক্ষণ পর্যন্ত কোনো শিওর নেই যে যাবো কি যাবো না, কিন্তু মন থেকে তো দুইজনের ইচ্ছে আছে যে যাবো, কারণ আমাদের নিজেদের মধ্যেই বিয়ের নিমন্ত্রণটা, তো নিমন্ত্রণ করেছে, না গেলেও একটা কেমন না। তো চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। আর আমার চুল ওঠার সাথে সাথে চোখের ভ্রুও, চোখের ভ্রু বলছি, চোখের পাতা উঠা শুরু করেছে মনে হচ্ছে। ক্রিম মেখে নিলাম, চলো এখন কাজে লাগবো।
বিয়ে বাড়ি যাব বলে একটু তাড়াতাড়ি আর কি কাজগুলো করব। যদিও এমনিতেও কাজগুলো তাড়াতাড়ি করারই চেষ্টা করি, তারপরেও অনেক বেশি অনেকে আছে একদম খুব তাড়াতাড়ি করে করতে পারে, আমি আবার অত তাড়াতাড়ি করতে পারি না। তো যাই হোক, এই যে দেখো টেবিলটাকে বাইরে নিয়ে নিচ্ছি। প্রত্যেক দিনই এই টেবিলটাকে টানাটানি করে একবার বাইরে নেওয়া হয়, একবার ঘরে, কারণ রাতের বেলা বাইরে গিয়ে খাওয়া একদম অসম্ভব, চারিদিকে পুরো কুয়াশা। আর বারান্দায় গেলে তুমি একটা তাপমাত্রা পাবে, আর ঘরে আসলে আর একটা তাপমাত্রা, মানে বারান্দায় একদম ঠান্ডা। তো যাই হোক, দেখো একটু নিমাইল দিয়ে দিয়েছি কিন্তু, আর তার সাথে ওখান থেকে বাথরুম থেকে সার্ফ দিয়ে এনেছিলাম, সার্ফ আর নিমাইল একসঙ্গে করে তারপরে আর কি ঘরটা মুছে নেব, তাহলে ঘরটা পরিষ্কারও হবে আর তার সাথে সুগন্ধিও বেরোবে। আর গুটন দেখবে লাফালাফি ঝাপাঝাপি যে শুরু করবে এক্ষুনি। তো যাই হোক না কেন, খাটের নিচটি সমস্ত কিছু এরকম করে, আর এই মপটা দিয়ে আমি খাটের নিচে অনেক দূর পর্যন্ত মুছতে পাই, এটা অনেকটা লম্বা। আর এর আগের মপটা যেটা ছিল এতটা লম্বা ছিল না, তো এটা লম্বা হওয়াতে আমার সুবিধা হয়েছে। এই ঘরের খাট, ওই ঘরের খাট, দু ঘরের খাটের নিচেই একদম হাত ঢুকে খুব সুন্দর করে পরিষ্কার করতে পাই। তো যাই হোক, এই ঘরটা পরিষ্কার করা হয়েই গেল। আর এখন হচ্ছে রান্নাঘরটা ধরবো। রান্নাঘরের এই জায়গাটা একদম মানে কীরকম হয়ে আছে, তো চালের ড্রামটাকে রান্নাঘর থেকে বের করে নিয়ে ফ্রিজের সাথে রেখেছি, তো সে কারণে এই জায়গাটা ফাঁকা হয়েছে। তো এবার ফাঁকা জায়গাটার মধ্যে ওইভাবে কৌটাগুলো রেখে দিয়েছি, তাহলে এই জায়গাটা এরকম করে ফিল আপ করে দিলাম, আর তার সাথে একটু ফাঁকা ফাঁকা থাকলে দেখতেও ভালো লাগে। আর কাজ করছি এখন, এখন বেশ গরম লাগছে, তো সোয়েটারটা খুলতে হবে, কিন্তু খোলার সময়টা পাচ্ছি না, হাত যেহেতু নোংরা, তো নোংরা হাতে আর ধরবো না, সেই কারণে একটু পরেই সোয়েটারটা খুলবো। আর এই যে দেখো চিড়ার যে ড্রামটা ওই দিন এখানে রেখেছিলাম, তো এখানেই আছে, তো এটাকে আবার ওই ওখানেই সেট করলাম, কারণ যেহেতু ওই জায়গাটা এখন ফাঁকা হয়েছে। আর আলুগুলো একটা প্লাস্টিকের মধ্যে বাঁধা। এখন আমি দেখি যে এগুলো খোলাই হয়নি, তো আর দুদিন থাকলে হয়তো নষ্টই হয়ে যেত, কারণ নতুন আলু একটু ভিজা ভিজা হয়, তো প্লাস্টিকের মধ্যে বেঁধে রাখলে তো আরও নষ্ট হয়ে যাবে। আর ডিমগুলো রেখে দেবো ফ্রিজে। আর এই যে দেখো আমি সোয়েটার কিন্তু খুলে নিয়েছি। আর এই যে এখন হচ্ছে চাল, চালের ড্রামটাকে ভাবছি এই টুলের উপরে তুলে রাখি। এত ভারী চালের ড্রাম আমি যে কেন তুলতে গেলাম, কাজ করার পরে মনে হয় যে কাজটা ভুল করেছি। আগে যদি মনে হতো তাহলে আর করতাম না, মানে তুলে দেখলাম যে হয়ে মানে ভারী তো, আচ্ছা যাই হোক জোশে জোশে করে ফেলেছি, কিন্তু এই জিনিসটা করা উচিত না, এত ভারী কিছু টানা। এই ঘরটা মুছতে আসার আগে দুবার ঝাড়ু দিয়েছি, তো ঝাড়ু দিয়ে সব নোংরা বাইরে ফেল ফেলে দিয়ে তারপরে কিন্তু মুছতে আসলাম। তারপরেও খাটের নিচে যত দূর হাত যাচ্ছে ঝাড়ু দিয়ে মানে ঝাড়ু দিচ্ছি, আর শুধু ওই যে বাটুলের পটি বেরোচ্ছে। তো এবার দেখো কাজ করতে করতে তোমরা হয়তো বলবে যে এগুলো বলার কি দরকার পটি টটি, কিন্তু তারপরেও মানে কথা ইয়েতে বলতেই লাগে, নাহলে তোমরা তো বুঝতে পারবে না যে আমি কি ঝাড়ু দিয়ে বারবার কি ফেলছি। তো এই যে দেখো খাটের নিচটা মুছতে গেলাম, এবার ওখান থেকে এতগুলো বেরোবে, কারণ ও যেহেতু বাচ্চা তো ওকে তো মানে বেঁধে রাখি না, ও ছাড়াই থাকে। সন্ধ্যার পর থেকে একটু যদি বেঁধে রাখি, কিন্তু রাতে যখন ও ঘুমায় তখন কিন্তু ওকে ছেড়ে দিই, তো সে কারণে ও যেখানে খুশি সেখানেই এই কীর্তি করে। তো এই যে দেখো ঝাড়ু দিয়ে একবার ফেললাম, তারপরে আরও দুবার তো ভিডিওই করিনি, কারণ এতবার একই জিনিস কি দেখাবো তোমাদের, অনেকগুলো ফেললাম। এগুলো হচ্ছে গতকালকে রাতের, গতকালকে আর পরশু রাতের মনে হয়, তার আগের দিন আবার পরিষ্কার করা হয়েছে। এই হচ্ছে কাণ্ড। তো যাই হোক আজকে দারুণ একটা সুগন্ধি বেরোচ্ছে ঘর থেকে, যেহেতু নিমাইল দিয়ে মুছলাম অনেক দিন পর, আমার নিমাইল এর আগেরটা শেষ হয়ে গেছিলো। আর এই যে দেখো এদিকে মা তো স্নান করে নিয়েছে সকালে, সে কারণে আমাকে বাসনগুলো ধুয়ে দিচ্ছে, মানে মেজে ধুয়ে দিবে। আর আমি এই পাশে এখন এই জায়গাটা ঝাড়ু দিয়ে তারপরে একদম যাব স্নান করতে। আর যেদিন দেখবে যে তাড়াহুড়ো করে করবে যে আজকে সময় কম, আমাকে এতগুলো কাজ ফট করে করতে হবে, সেদিন আরও দেরি হবে। মার রুমের খাটের নিচটা পরিষ্কার করতে আমার এত টাইম লাগলো, কারণ ওই যে বারবার ঝাড়ু দিচ্ছিলাম আর মুছছিলাম, সে কারণে অনেকটা বেশি দেরি হয়ে গেল। তো চলো এখন একদম সরাসরি যাবো বাথরুমে, স্নান করে এসে একদম যাবো ঠাকুর ঘরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাম রাম হরে হরে। স্নান করে এসে তাড়াতাড়ি করে পুজো করে ঢুকে একদম পুজোও দিয়ে নিয়েছি। তো আসনটা এত ভালো লাগছে, গোপুসোনাকে সিংহাসনে বসানোর পর থেকে আসনটা অন্যরকম সুন্দর লাগছে। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। আর আজকে ধূপকাঠি না ধরিয়ে ছোলা ধরিয়েছি, কারণ ধূপকাঠি বাড়ন্ত, ধূপকাঠি বলতে হবে আনার জন্য। তো ছোলা দিয়ে এবং ধুনা দিয়ে পূজা দেওয়ার আনন্দই আলাদা, সেটা সন্ধ্যার সময় আরও বেশি ভালো লাগে।
দেখো গোপু সোনার সিংহাসনের জন্য পুরো আসনটাই এত মানে হাসি হাসি মুখ, মানে মনে হয় যে সবসময় হাসছে, এত ভাল লাগছে সিংহাসনটা, এত ভাল লাগছে আসনে। তো পুজো শেষ, এখন সবাই মিলে প্রসাদ খেয়ে তারপরে খাওয়া দাওয়া করব। এই যে গুড়ের বাতাসা দিয়ে লক্ষ্মীর ভোগ দিয়েছি, গুড়ের বাতাসা, কলা, চাউল, আর এই যে লক্ষ্মীর ঘট বসানোর জন্য যে আমি এটা বানিয়েছিলাম, এটার মধ্যে যে দেখো সুন্দর করে লক্ষ্মীর ঘট বসিয়ে দিয়েছি। তো পুজো টুজো দিয়ে একদম খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। যাবো কি যাব না, যাবো কি যাব না, এই সিদ্ধান্ত নিতে নিতে, কারণ হচ্ছে সকাল থেকে সেরকম একটা রোদ নেই, কখনো রোদ উঠছে কখনো রোদ পড়ছে। তো এখন বাজে হচ্ছে তিনটার উপরে, এখন রোদ থাকবেও না, আর চারিদিকে একদম কুয়াশায় মানে ঘোলাটে অবস্থা। তো এই যে দেখো চারিদিকে এখনও পর্যন্ত দেখো কেমন চারিদিকে কেমন ঘোলা। তো কল্লোল একবার সাহস পাচ্ছে আবার পাচ্ছে না, যেহেতু বাইকে যেতে হবে, আর আমাদের বাড়ি থেকে অনেকটা দূর, মানে কোচবিহার পার করে বানেশ্বর, তোমরা যারা আমাদের আশেপাশে আছো তারা চিনবেই জায়গাটা। তো বানেশ্বর বিয়েটা ছিল আর কি নিমন্ত্রণটা। তো বানেশ্বর হচ্ছে কার মানে কার বিয়ে বাড়ি সেটাও তোমাদের বলি, সাগরের জেঠতো তো দাদা, তার বিয়ে। তো নিমন্ত্রণ করেছে আমাদের গতকালকেই, তো হুট করে বিয়ে আর কি, কোনো ইয়ে নেই আগের থেকে, মানে যাই হোক। তো সেই বিয়েতে নিমন্ত্রণ করেছিল। এখন আজকে যদি সকাল সকাল যাওয়া যেত, তারপরেও বিয়ে তো ওই তো সন্ধ্যার সময়, এখনও থাকতে হতো, আর নয়তো ওই রাত্রেবেলা বাইক নিয়ে আবার আসতে হতো। তো এখন মানে সবাই মিলে সিদ্ধান্ত হলো যে থাকে, এমনি আমার এমনি সর্দি টর্দি কাশি টাশি এমন শরীর খারাপ নিয়ে এত দূর বাইকে যাওয়া আসা খুব ঠান্ডার মানে খুব ঠান্ডা লেগে যাবে, আর কিছু করার নেই। তো শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো বিয়েবাড়ি যাওয়া হবে না, কারণ আমাদের বাড়ি থেকে অনেকটা দূর। তো ওই দূরের কথা চিন্তা করেই যে এত শীতের সময় সন্ধ্যা হতে যে মানে ঝাঁকিয়ে ঠান্ডা পড়ে, তোমাদের আর কি বলবো, হাড় কাঁপানো শীত শুরু হয়ে গেছে আমাদের এখানে। তো যাই হোক, কী আর করা, যাওয়া হলো না, মনটা একটু খারাপ লাগছে, কারণ বিয়ে মানে আনন্দ, বিয়ে বাড়িতে গেলে একটু তো মজা হতোই। তো যাই হোক না কেন, তন্তুর তো আনন্দ, বাবা মা যাওয়া গেল না, নাহলে তো টেনশন, এই বুঝি যায় এই বুঝি যায়। সন্তু বন্তি এটা সন্তু, এটা ঘন্ট ঘন্ট ঘন্ট। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে, গুড ইভিনিং তো বললামই, আটটার উপরে বাজে। তো সারা বাজার একদম মানে ই হয়ে গেছে, লোকজন নেই। তো কল্লোল বাড়ি চলে আসলো, আর বাড়ি নিয়ে এসছে হচ্ছে মাংস, আর তার সাথে হচ্ছে পনির মার জন্য। তো শাশুড়ি বউয়ের আজকে একদম পুরো আলাদা রান্না হবে আজকে, সংসার আলাদা। তোমার সংসার নিয়ে তুমি ঘরে রান্না করো, আমি ঘর থেকে বাইরে যাই বাইরে রান্না করবো। তো এই হচ্ছে প্ল্যান, কারণ মা যেহেতু নিরামিষ খায়, তো মারটা আলাদাভাবে রান্না হোক ঘরে, আর মাংস হতে তো একটু দেরি লাগেই। তো কি করি, শীতের রাতে এরকম জমজমাট মাংস খেতে কার না ভালো লাগে।
আর তার সাথে পনির এখন মা আগের মতো খেতে চায় না। তোমরা অনেকেই কমেন্ট করো যে তোমরা মাংস খাও কিন্তু আগের মতো তোমার শাশুড়ির জন্য পনির আনো না কেন। পনির খেতে চায় না, খেতে খেতে না ধেরধেরে লাগার মতো যে আর কত খাবো, এই হচ্ছে পরিস্থিতি। তাছাড়া দেখো সবজি টবজি আছে, এখনকার শীতের দিনে তো অনেক সবজি পাওয়া যায়, তো সে কারণে আমরা যতই মাছের তরকারি খাই আলু আর আমি যে কোনো একটা সবজি দিয়ে কিন্তু বানাই, শুধু আলু দিয়ে কমই বানাই। তার সাথে সবজি থাকে বেগুন, ফুলকপি, উফ চোখে ধরেছে খুব, পেঁয়াজ ই করছি, তো সে কারণে সবজিটা কিন্তু খাওয়া হলে তাও ভালো। আর পনির এত খাওয়াও যায় না সবসময়। বাপরে দেখো চোখ দিয়ে জল বেরিয়ে গেল, কাজ করতে করতে কান্নাই করে দিলাম। রে বাপরে পেঁয়াজের কি ধক। তো দেখো চুলাটা নিয়ে আসলাম, চুলাটা এখানেই ছিল, নিয়ে আসলাম না। তো ওই দিন রান্না করার পর এটার মানে কিছু মেরামত করিনি, এবার ছাইটাই একদম ভর্তি ছিল, যেহেতু কালকে ওই দিন ওই দিন কালকে বলছি খালি, ওই দিন এতগুলো রান্না করেছিলাম। তো এবার ছাইগুলো তো আজকে তো বৃহস্পতিবার, ছাই ফেলা যাবে না, তো এমনি ছাইটা তুলে একটা পাত্রে রেখেছি, সেই পাত্রটা বাড়িতে মানে বাড়ির ভিতরে রেখেছি, ওটা ফেলা যাবে না, ছাইটা আর কি কালকে ফেলাবো। আর চুলাটা এখন ঠিকঠাক করতে হবে, কারণ একদম ফেটে চৌচির হয়েছে, নতুন চুলা না, এই জন্য এরকম হয়েছে। তো আমি এদিকে বাইরে রান্না করব, আর রান্নার দায়িত্ব আজকে বললাম না ওই যে দুইজনে দুই রকম রান্না করবো, শাশুড়ি বউ। মা যেহেতু নিরামিষই খায়, তো নিরামিষটা নিরামিষভাবে হোক ঘরে। আর আমি এদিকে মাংস রান্না করবো, তার সাথে মাছ ভাজতে হবে। কাকু আবার নিয়ে এসছে মাছ, তো কাকুর মাছটা তো মানে এমনি তরকারি না রান্না করলেও রাত্রে মাছ আনলে তো তোমরা জানোই যে মাছ ভাজা অন্তত আমরা খেয়ে রাখি, সে কারণে মাছ ভাজবো আর মুরগির মাংস। শীতের দিনে বেশ ভাল লাগে।
নতুন চুলার জন্য এরকম হয়েছে, তো আবার যখন মাটি দিয়ে বারবার মানে প্রলেপ দিয়ে দিয়ে মুছতে থাকবো তখন ঠিক হয়ে যাবে, তখন এতটা ফাটবে না। তো আজকে আর হবে না, এটা আরেকদিন করতে লাগবে।
তো দেখো এদিকে বসিয়েছি হচ্ছে ভাত, তো ভাতটা হয়ে যাক আগে। আর এই যে এখানে হচ্ছে মাংস সব ধুয়ে নিয়েছি, এটা রান্না করবো আজকে, যেন কালকেরও হয় এই বুঝে, কারণ রাত্রে যেহেতু রান্না করছি আর শীতের সময় তো বাসি মাংসটা খেতে দুর্দান্ত লাগে, এটা তো বলে লাভ নেই। আর বাকি মাংসটা এই যে কৌটার মধ্যে ভরে রেখে দেবো ফ্রিজে।
আগের মাংস?
আগের মাংস তো আছেই, ওটা তো গুটুনের, ওটা আমাদের না, আছে ওটা।
হুম, এখানের থেকে গুটুনের জন্য রাখো সলিড মাংস।
এটা তো একসাথে সব রাখতেছি, সলিড সলিড মাংস দিয়ে একদিন চিকেন পকোড়া বানাবো, ওই জন্যে। যেহেতু আগেরটা আছে, গুটুনের না থাকলে তাহলে একটা কথা, বুঝছো?
আচ্ছা আচ্ছা।
আই গুটুন, এখানে আসো, আগুন তা বাবা, যে ঠান্ডা। গুটুন দেখো কাকু এসছে, মিকি এসে কাকুর কাছে বসে আছে। আর এদিকে মা রান্না করছে ঘরে। আলাদা করে দিলাম আজকে, আলাদা করে রান্না করো। তো মা যে পনির রান্না করছে কি দিয়ে? মা নাকি রান্না করবে পনির, টমেটো আর কাঁচা লঙ্কা, আর তার নিচে আছে পেঁয়াজ। তো আমি তো রান্না করলে একদম নিরামিষভাবে রান্না করি, মা বলছে যে এরকম করে রান্না করবে তাহলে নাকি খুব টেস্ট, তাহলে খুব টেস্ট। পুরা লাগতেছে তো, ফ্লেমটা কমায় দাও। আজকে ঠান্ডায় ধরছে আমার শাশুড়ি মাকে, আজকে ঠান্ডায় ধরছে, তাই তো আজকে চাদর গায়ে দিয়েছে, এতদিন বলার পরেও আর দেয় নাই। আর একজন আগুন তাপানি শুরু করছে, আমি রান্না বাদ দিয়ে এখন আগুন তাপাও, এরকম করে সব করে শেষ হয়ে যাবে তো।
আহ
খড়িগুলো সেট করো, আমি কড়াইটা নিয়ে আসি, কড়াইটা নিয়ে এসে বসে দিব।
সেট কি করবো, আগুন। হ্যাঁ যাও,
মিকি দুষ্টামি হচ্ছে, দেখো কাকুর সাথে কি খেলা খেলে। আর বাটুল হচ্ছে এখানে, বাটুলের শোয়ার জন্য এটা দেওয়া হয়েছে, মুড়ি দেওয়া আছে, ও শোয়ও না, দাঁড়িয়ে আছে আর মুড়ি অল্প খায়। আবার এই যে কড়াই, এই যে দেখো চুলা নিয়ে ফেলাইলো। এখন কি হবে? ফু দাও,
ধরা দিলে আরে ধরবে, তুমি চুলা বসাও তো।
চুলা বসাবো।
এই যে হ্যাঁ
চুলা কি বসায়? চুলা তো বসানো নেই।
ইয়ে
আরে
জ্বলছে আবার।
খড়ি নাই না, তো ওইদিকে মাছ ভাজাটা হতে হতে আমি এই পাশে মাংসটা ম্যারিনেট করে রাখি। মাংসটা আমাদের সলিড মাংস দিয়েছে, হাড্ডিও দিয়েছে, কারণ কাকু আবার হাড্ডি খায় না, তো সে কারণে আমরা হাড্ডি খেতে ভালোবাসি, যেহেতু আমাদের জন্য হাড্ডি, কাকুর জন্য সলিড মাংসটাও দিয়ে দিলাম। আর একটু বেশি করে রান্না করছি, তোমাদের তো বললামই। আর ম্যারিনেট করে রাখলে বেশি ভালো হবে। তো দেখো একসঙ্গে আমি সব কিছু পেস্ট করে নিয়েছি, হলুদ, জিরের গুঁড়ো, পেঁয়াজ, রসুন, আদা সব। লেগ পিসগুলো একটু আঁচড়ে দেওয়া লাগতো নাকি?
হুম, টাকা।
আগুন তাপাও, এখানে বসো,
এগুলো নোংরা হবে, এগুলো তেল তুলবে নোংরা হয়।
নোংরা হবে না, এখানে বসো।
না, কথাটা খারাপও হয়নি।
নোংরা হবে তো মুছলেই হবে।
ওই যে ওয়ালেট হলে যাবে না।
আর প্রত্যেকদিন কে রান্না করবে তা? শখের চুলা আমার, শখ করে তাই রান্না করতেছি। জায়গা থাকলে দেখতাম আমি মাটির চুলা দিয়ে প্রত্যেক দিনই রান্না করতাম। জায়গা যেমন নাই ওই জন্য শখ বেশি। জায়গা থাকতো তাহলে মনে হয় অত শখ থাকতো না। এটা আমি বানাইছি, কেমন হয়েছে? বালতি দেখো শিয়াল যেন ডাকতেছে, এইখানে চলে এসছে আমাদের বাড়ির কোনায় একদম।
হ্যাঁ রে
দেখো চারিদিকে শিয়ালের আওয়াজ আর তার সাথে কুয়াশা, ওরে বাপ রে বাপ, ভয়ানক রাত পুরো। শিয়ালের ডাক শুনলে এমনি ভয় লাগে। তোমার রান্না হয়ে গেছে? আরে চুল ইয়া কি জানি গ্যাসের রান্না জন্য একেবারে চটপট করে রান্না শেষ।
ঘুটুন আয়,
বুটুন একেবারে ঘরের মধ্যে শুয়ে আছে। বুটুনকে কওয়াই আগুন তাপাতে।
ঘুটুন, এই যে ঘুটুন চেয়ারে আসো আসো।
দেখো মুরগির মাংসের জন্য একদম শুকনো লঙ্কাও দিচ্ছি ফোড়নে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, দারচিনি, এলাচ।
এখানে থাকা যাবে শুকনো লঙ্কার থেকে।
হ্যাঁ সেই চুলা সেই সুন্দর। লাকড়িগুলো শুকনা থাকলেই হয়, লাকড়িগুলো ভিজা যে, এই কারণে তো।
বল কি খবর পরে?
আমরা ধোসাটাও খেলাম বুঝলে।
ডাক্তার দেখানো কবে? ডাক্তার
কুড়ি কুড়ি
আজকে কত?
পনেরো হতে যায়, হয়নি এখনো, হবো হবো আধা পজিশনে আছে।
ওই এখন আবার মিষ্টি খাবি?
সেই হচ্ছে মাংসের কালারটা। তোদের জন্য অ্যাড্রেসটা কি রে? দুটা লেগ পিস পাঠিয়ে দিতাম।
ওই দুইটাকে দেখাও, ভিডিও কলে ওদিকে দেখাও।
আমরাও আমরাও দুটো মিষ্টি পাঠিয়ে দিচ্ছি, বলছি আমরাও দুটো মিষ্টি পাঠিয়ে দিচ্ছি, জয়নগরের মোয়ার মিষ্টি।
হ্যাঁ টাটা দে, টাটা দে,
টাটা।
চল ঘুমিয়ে পড়।
তো মাংসটা ঠিকঠাক মানে জাল ওঠার আগেই কাকু এসছে ভাত খেতে, বলছে যে খিদে পেয়েছে আমাকে খেতে দাও। তো ওরকমভাবেই আর কি ঝোল দিয়ে মাংস দিয়েছিলাম কাকুকে। কাকু মাংস কেমন হল?
হুম
মাংসটা ভাল লাগছে?
হুম না না না।
হ্যাঁ ও না লাগছে। কইলাম মাংস কেমন হয়েছে?
আচ্ছা ভালো হয়েছে, কিন্তু লবণটা একটু কম হয়েছে, একটু লবণ হয়েছে।
ওইটা জাল উঠে নাই যে।
ও।
ভাত নাও, ভাত নাও আর একটু।
হুম।
তো কাকুকে মাংস দেওয়ার পরে আরও দশ মিনিট জাল ওঠার পরেই কিন্তু নামিয়েছি, তাহলে এখন খেলে তাহলে ভাল লাগতো। তো যাই হোক কি আর করা, খেয়ে নিয়েছে। আগামীকালকে আবার খাবে, কারণ যেহেতু দুদিনের জন্য রান্না করেছি। আর এই জায়গাটা দেখো, প্রথমে ঝাড়ু দিয়ে নোংরাগুলো এক সাইডে রেখেছি, কারণ বাইরে তো ফেলবো না, রাতে আমি নোংরা মানে ঝাড়ু দিয়ে ঘরের বাইরে ফেলি না। আর এই জায়গাটা মুছে নিলাম। আর চুলাটা তো গরম চুলা, এটা এখন আর কি নাড়ানো যাবে না। দেখো দুজনে মারামারি করে, মিকি আর বাটুল। ওই দেখো ওই দেখো ওই দেখো, দুইজনে দুইজনে সেই খাতিরও দুজনের, আবার এরকম মারামারিও করবে।
মারামারি নেই আর কি।
মারামারি না, এটা খেলা খেলা। ইয়ার কি করে, ইয়ার কি তা হাত দিয়ে কেমন করে মিকি বাটুল রে, বাটুল হচ্ছে শিং দিয়ে দেয় গুতা। কি রে তোরা দুজন কি করিস কি করিস কি করিস? হ্যাঁ খেলু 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 খেলু, ওরে বাপরে, খেলু খেলু করে।
কালকে
তো এই যে দেখো মা কষার কষানো কষানো পনির রান্না করেছে। তো এইভাবে নাকি ভালো লাগে, টমেটো পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলো দিয়ে বানিয়েছে। আর এই হচ্ছে আমাদের চিকেন, কষা কষা চিকেন, কলল বল।
ঘুটুনের চিকেন দেখাও।
আর এটা হচ্ছে ঘুটুনের ভাত, ওর চিকেন হচ্ছে সিদ্ধ চিকেন। আর এই যে দেখো আমাদেরটা একদম কষানো, দারুণ হবে, আলু দিয়ে বানিয়েছি। মাংস দিয়ে দেবো?
যাও।
ওই লেগ পিস দিলেই হবে।
মাছের ভাজা খাইছো?
হুম
আলু মাছের ভাজা খাইলা?
হুম তোমার লেগ পিসটা কই?
এই যে
হুম, এই একটা মাংস দাও, এটা। হুম, এটা কি গো?
এটা দি, এটাও লেগ পিসেরই অংশ।
হুম, হবে, আর লাগবে না কিছু। মাংসটাও তো সেই লাগতেছে রে।
ভাত নেবা?
না।
কাঠের উনানে মাংস রান্নার টেস্টই আলাদা।
তো ভাত খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা কে কোন দিন পিকনিক খাবে বা খেয়েছো বা খাচ্ছ কমেন্টে অবশ্যই জানিও। আমরা কবে খাবো সেটা কিন্তু জানি না। চলো আজকের মতো এখানে, গুড নাইট, টাটা।